রাস্তার পাশে একটা ডাস্টবিনের মধ্যে একটা ডায়েরি পড়েছিল, মনে হয় কেউ ভুলে ফেলাই গেছে। তারপর আমি ডায়েরিটা নিয়ে বাসায় গেলাম। বাসায় গিয়ে ফ্রেশ হওয়ার পর বিকেলে যখন একাই বসে আছি, ভালো লাগতেছে না। তারপর ডায়েরিটা যখনই খুলে দেখলাম, তখনই দেখতে পেলাম 500 টাকার একটা নোট। আর একটা পেজের মধ্যে লেখা ছিল, যদি আপনি আমার এই 500 টাকার নোটটা পান, তাহলে এই নাম্বারে একটা ফোন দিয়েন, যদি রহস্যময় মনে হয়। আমি অবাক হয়ে গেলাম। তারপরে ওই নাম্বারে ফোন দিলাম, ফোনটা রিসিভ করলো, কিন্তু কোনো কথা বলতেছে না। আমি বললাম, হ্যালো ভাই, আপনি কি ডায়েরিটা রাস্তায় হয়তো বা ভুলে ফেলে গেছেন, আর 500 টাকা নোট আমি একটা ভিতরে পাইছি, মানে ডায়েরিটা কি আপনার? তো দেখতেছি কোনো কথা বললো না। তারপরে ফোনটা কেটে দিল। অবাক হয়ে গেলাম। যতটা রহস্যময় মনে হয়নি 500 টাকা পাওয়ার পরে, তার থেকেও বেশি রহস্যময় মনে হচ্ছে এই ফোনটা দেওয়ার পরে। কি আজব, কথা না বলেই ফোনটা কেটে দিল। তারপরে আরো কয়েকবার ফোন দিলাম, ফোনটা কেটে দিল, ফোন আর ধরলো না। যাই হোক, ঘন্টাখানেক পর মেসেজ আসলো একটা ওই নাম্বার থেকে। মেসেজ দিয়ে বলল, আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম কি? অবাক হয়ে গেলাম, কিরে ভাই, এই নাম্বারে এতবার ফোন দিলাম, ফোন রিসিভ করলো না, আবার এখন বলতেছে ফেসবুক অ্যাকাউন্টের নাম কি। তারপরে আমি ফেসবুক অ্যাকাউন্টের নামটা টেক্সট করে পাঠিয়ে দিলাম। কিছুক্ষণ পরে একটা রিকোয়েস্ট আসলো, রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করলাম। কিছুই বোঝা যাচ্ছে না নামটা দেখে, ছেলে নাকি মেয়ে কিছুই না, প্রোফাইল পিকও নাই। অবাক হয়ে গেলাম। সঙ্গে সঙ্গে মেসেজ দিল, আপনি কি আমার ডায়েরিটা পেয়েছেন? আমি বললাম যে জি, আমি আপনার ডায়েরিটা পেয়েছি। তখন সে বলল, আমি ভাবতেও পারিনি যে আমার ডায়েরিটা পেয়ে কেউ আমাকে মেসেজ দিবে। আমি বললাম, শুনেন, আপনার ডায়েরিটা পাইছি, কিন্তু ওই জন্য মেসেজ দিইনি, মেসেজ দিয়েছি এই জন্য, 500 টাকা ছিল ওখানে, ওই 500 টাকাটাকে আপনি নেবেন না, আর আপনার ডায়েরিটাকে আপনি নেবেন না, হয়তোবা মনের ভুলে ফেলাই গেছেন। না, আমি মনের ভুলে ডায়েরিটা ফেলিনি, আমি ইচ্ছাকৃতভাবে ডায়েরিটা ফেলে আসছি। আমি বললাম, মানে ইচ্ছাকৃতভাবে মানে? তখন সে বলল, বর্তমান যে জেনারেশন আছে, এই জেনারেশনের মানুষরা শুধু ফোন, কম্পিউটার, টিভি টুভি এগুলো নিয়েই ব্যস্ত। আসলে আগের যে একটা জেনারেশন ছিল, যখন শুধু চিঠির মাধ্যমে কথা হতো, ঠিক তখনকার মতো এখন আর কেউ এরকমটা করে না, সবাই ফোন টোন ইন্টারনেট নিয়ে ব্যস্ত। তাই ভাবলাম যে না, একটা কাজ করা যাক। তারপরে আমি এই ডায়েরির মধ্যে একটা 500 টাকার নোট আর আমার নাম্বারটা দিয়ে ফেলে দিয়ে আসছি ইচ্ছাকৃতভাবে। তো ভাবিনি যে আপনি এইভাবে ফোন দিবেন আমার নাম্বারে। যাই হোক, অনেক ভালো লাগলো। তো আমি বললাম, হ্যাঁ ভালো লাগলো, তবে এটা বুঝছি, আপনি আপনার 500 টাকার ডায়েরিটা কি নেবেন না? তখন সে বলল, না, ওটা আপনার কাছেই থাক, মাঝে সাঝে আপনার সঙ্গে কথা হবে। এইটা বলে সে আর মেসেজের রিপ্লাই দিল না। আমি অবাক হয়ে গেলাম। তারপরে বললাম যে আচ্ছা শুনেন, আপনার নামটা কি? তারপরে দেখতেছি কোনো সিন করতেছে না। কি আর করার, 500 টাকা তো আমার না, ডায়েরিটাও আমার না। ডায়েরিটার ভিতরে 500 টাকাটা রেখে ডায়েরিটা সুন্দর করে রেখে দিলাম। হয়তোবা কোনো একদিন তার সঙ্গে দেখা হবে, তাকে ডায়েরিটা দিয়ে দিব। তবে সে ছেলে না মেয়ে এটা আমি এখনো জানি না। যাই হোক, আবার বহুদিন পর একটা রিপ্লাই দিল, কেমন আছেন? আমি বললাম যে আপনি সেদিন চলে গেলেন, আমি তো ভালো আছি, তবে আমি এতদিন শুধু আপনার কথাই ভাবছি। তা বলুন আপনার নামটা কি? তখন সে বলল, আমার নাম জেনে আপনি কি করবেন? আমি বললাম, বলুন প্লিজ। তখন সে বলল, আমার নাম রিয়া। আমি অবাক হয়ে গেলাম, বললাম যে ও, তাহলে আপনি মেয়ে? তখন সে বলল, হ্যাঁ মেয়ে। তারপরে বলল, আচ্ছা ঠিক আছে, পরে কথা হবে। এই কথা বলে সে চলে গেল। আমার মনে খটকা লাগতে শুরু হলো, এই ছেলে নাকি মেয়ে, এটা আমি কেমনে বুঝবো? তারপরে আমি তার নাম্বারে আবার ফোন দেওয়া শুরু করলাম, সে রিসিভ করলো। তখন ফার্স্ট টাইম তার ভয়েসটা আমি শুনলাম। সে বলল, হ্যালো, কে আপনি? আমি অবাক হয়ে গেলাম, মেয়েটার ভয়েস অনেক সুন্দর। বললাম যে আচ্ছা, আপনার নাম কি রিয়া? তখন সে বলল, হ্যাঁ আমার নাম রিয়া। যাই হোক, আমি জানি আপনি ফোন দিবেন, কারণ আপনিও অনেকটা আতঙ্কে আছেন। আমার ফেসবুক আইডির নাম এমন একটা নাম দেওয়া, এতে বোঝাও যাবে না আমি ছেলে না মেয়ে। আর আমি যে রিয়া বললাম, আমি জানি আপনি হয়তোবা একটু ভাবতেছেন যে এটা ফেক আইডি, ছেলে নাকি মেয়ে। তবে শুনেন, আমি সত্যি মেয়ে, আমার নাম রিয়া। আমি বললাম যে ও আচ্ছা, তাহলে শুনেন, ফোনটা রাখবেন না, আরেকটা প্রশ্নের অ্যান্সার দেন। তখন সে বলল, বলেন। তখন আমি বললাম, আপনার বাসা কোথায়? তখন সে বলল, আমার বাসা কুড়িগ্রামে। আমি অবাক হয়ে গেলাম, বাপরে বাপ, আমাদের বিভাগের মধ্যেই পড়ে, তবে আমার বাসা রংপুর, আর আমি রংপুরেই পাইছি ডায়েরিটা। আপনি কুড়িগ্রাম থেকে রংপুরের ডায়েরিটা ফেললেন কিভাবে? আর ডায়েরিটা দেখে মনে হলো যে ডায়েরিটা একদম নতুন চকচকে, হয়তোবা কেউ 5-6 মিনিট আগে ফেলে গেছে রাস্তায়, এরকমটা মনে হলো। তখন সে বলল, ওগুলো আপনি বুঝবেন না, যাই হোক, আপনার তো একটা প্রশ্নের অ্যান্সার আমি দিয়ে দিছি, তাই না? আরো কিছু বলবেন? আমি বললাম যে মানে এইটা আরেকটা প্রশ্ন ছিল, প্লিজ এইটার অ্যান্সারটা দিবেন। তখন সে বলল, হ্যাঁ বলেন। এরপর আমি বললাম, এইটা একটু বলেন, আপনি কুড়িগ্রামে থেকে কিভাবে রংপুরের মধ্যে এত তাড়াতাড়ি ডায়েরিটা ফেলে গেলেন, আর কেউ ডায়েরিটা নিলও না, শুধু আমার চোখেই পড়লো? তখন সে বলল, এগুলো অনেক লম্বা একটা কাহিনী, যদি কোনোদিন আপনার সঙ্গে দেখা হয় সেদিন না হয় আপনার সঙ্গে শেয়ার করব। এইটা সে বলল। তারপরে সে ফোনটা কেটে দিল। আমার আর কোনো কিছুই ভালো লাগে না, ফোন টোন ইউজ করতেও ভালো লাগে না। তারপরে তাকে আমি অনেকবার ফোন কল দিছি, কিন্তু সে আর ফোনই রিসিভ করে নাই। আবার হঠাৎ করে একদিন সে ফোন দিয়ে বলল, কেমন আছেন? আমার মাথা গরম হয়ে গেছে। তারপর আমি বললাম, আচ্ছা আপনি কেমন মানুষ, আপনি কি লাইনে থাকেন না? আপনাকে ফোন দিলে পাওয়া যায় না, আপনি কি শুরু করছেন? তখন সে বলল, আমি এই জেনারেশনের কথা বলতেছি না, আমি আগের জেনারেশন ফলো করতেছি। আমি বললাম, শুনেন, আগের জেনারেশন ফলো করে না এখন আর কোনো লাভ নেই, এখন বাঁচতে গেলে জীবনে ফোন, কম্পিউটার সবকিছু দরকার। তখন সে বলল, সেটা আপনার কাছেই রাখেন, আমার কাছে না। তারপরে সে ফোনটা রেখে দিল। এরপরে আমি আবার তাকে ফোন করলাম, ফোন করে বললাম যে শুনেন, আমার ভুল হয়েছে, দেখেন আমাকেও আর ফোন টোন ইউজ করতে ভালো লাগে না, শুনেন আমি আপনার সঙ্গে দেখা করতে চাই, আমি জানতে চাই এটার রহস্যটা কি, আপনি কেন ডায়েরিটা ফেললেন, আর ডায়েরিটা কিভাবে এভাবে ফেললেন কুড়িগ্রাম থেকে রংপুরে এসে, আর ডায়েরিটা কারো চোখেই পড়লো না। তখন সে বলল, আচ্ছা ঠিক আছে, আপনার সঙ্গে দেখা করব, চলে আসুন কুড়িগ্রামে। তারপরে গেলাম কুড়িগ্রামে দেখা করার জন্য। তবে কুড়িগ্রামে আমি নতুন। কুড়িগ্রামে নামার পরে রিক্সা ভাড়া দিয়ে চলে গেলাম সাপ্লাই। আমি কিন্তু একদমই নতুন, আমি কোনো কিছু চিনি না। তাকে ফোন দিচ্ছি, সে ফোন ধরতেছে না। তারপরে কি হলো জানেন, হঠাৎ করে একটা আননোন নাম্বার থেকে ফোন আসলো। তারপরে ফোনটা রিসিভ করলাম। এরপরে সেই মেয়েটা বলল, আপনি এখন কোথায় আছেন? আমি বললাম, আমি তো সাপ্লাই আছি। তখন সে বলল, আমি আপনাকে দেখছি, আপনি শুনেন, আপনার নাক বরাবর একদম সোজা আসেন। আমি বললাম, ঠিক আছে।
তারপর আমি কানে ফোনটা নিয়ে একদম সোজা হেঁটে যাচ্ছি। কিছু দূর যাওয়ার পরে সে বলল, ওখানেই দাঁড়ান। তারপরে আমি ওখানে দাঁড়ালাম, তবে আমি সেই মেয়েটাকে এখনো দেখতে পাইনি। তারপরে সেই মেয়েটা বলল, আপনার হাতের বাম সাইডে দেখেন একটা ডাস্টবিন আছে। আমি বললাম, হ্যাঁ আছে। তখন সে বলল, ওখানে একটা বক্স রাখা আছে, সেই বক্সটা আপনি নেন। আমি বললাম, কি বলতেছেন, আপনি আমার সামনে আসেন, আপনার সঙ্গে আমি কথা বলবো। তারপরে বলল, আপনি ওই বক্সটা নেন আগে। তারপরে আমি তাড়াহুড়ো করে